সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T Solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে চলে আসলাম আপনি powerpoint প্রেজেন্টেশনকে কিভাবে আপনি ভিডিওতে রূপ দেবেন। তো আমাদের অনেক ক্ষেত্রে যারা শিক্ষক আছি তারা powerpoint প্রেজেন্টেশনে আমরা কন্টেন্ট তৈরি করি, এই কন্টেন্টকে আমরা ভিডিওতে রূপ দিয়ে বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মে সেগুলো আপলোড করতে চাই। সেক্ষেত্রে ভিডিও আকারে প্রকাশ করলে সেটি অনেক ভালো হয়। তো আমরা সেটিকে কিভাবে ভিডিওতে রূপ দেব বা ভিডিও তৈরি করব সে বিষয়টি আজকে খুব সহজেই দেখাবো। তো ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজেই আপনারা ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যে powerpoint প্রেজেন্টেশনটিকে ভিডিওতে রূপ দিবেন বা ভিডিও তৈরি করতে চান সেটিকে ওপেন করে নেবেন। এইভাবে ওপেন করে নেওয়ার পরে এখানে দেখেন আমার এই powerpoint প্রেজেন্টেশনের একুশটি স্লাইড রয়েছে। তো একুশটি স্লাইড আমি দেখে নিলাম। এরপরে আপনাদের এই যে ফাইলে ক্লিক করে দিতে হবে। এই ফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে নিচের দিকে এসে এক্সপোর্ট নামক একটা অপশন দেখতে পাবেন। এই এক্সপোর্টের উপর ক্লিক করে দিবেন। এক্সপোর্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন বেশ কিছু অপশন দেখতে পারবেন, তার মধ্যে ক্রিয়েট এ ভিডিও এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে রেজুলেশন দেখাচ্ছে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, এটা আপনারা রাখতে পারেন, এটা খুব ভালো হয়, কোনো সমস্যা নেই। তা যদি আপনারা এখান থেকে চেঞ্জ করতে চান তাহলে যে ডান দিকে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করে দেবেন। এই যে এখানে চারটি রেজুলেশনে ভিডিও তৈরি করতে আছে, এটাই আমরা রাখলাম। এরপরে নিচে দেখেন এই যে নিচের দিকে এই যে খেয়াল করেন আপনার একটা স্লাইডকে আপনি কয় সেকেন্ড করে দিবেন সেটাকেই বেছে নিতে হবে। এখানে পাঁচ সেকেন্ড করে দেওয়া আছে, আপনি যদি পাঁচ সেকেন্ড করে দেন তাহলে এটি হবে এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। আর আপনি যদি ভিডিওটিকে আরো বড় করে তৈরি করতে চান, তিন চার মিনিট করে করতে চান, তাহলে এখান থেকে সেকেন্ড বাড়িয়ে নেবেন। এই উপরের দিকে এখানে ক্লিক করে দেবেন, এই দেখেন বাড়তেছে, আমি আট সেকেন্ড করে দিলাম এটাকে। তাহলে এভাবে কিন্তু ভিডিওর লেন্থ বেড়ে যাবে। এরপরে ক্রিয়েট এ ভিডিও এখানে ক্লিক করে দিতে হবে। তাহলে আমি ক্রিয়েট এ ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই ভিডিওটি কোথায় রাখবো সে ফাইল দেখিয়ে দিতে বলবে। তো আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে নামটা আর পরিবর্তন করলাম না, এখান থেকে আপনারা নামটা পরিবর্তন করে লিখে দিতে পারেন। দেওয়ার পরে এই সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি সেভ অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটি ভিডিও তৈরি হওয়া শুরু হবে। ভিডিও তৈরি হওয়া শুরু হবে কোথায় দেখতে পাবেন, এই যে নিচের দিকে দেখেন এই যে ভিডিও তৈরি হচ্ছে, এই যে দেখাচ্ছে এই যে এখানে কিন্তু এখান থেকে কিন্তু একদম শেষ পর্যন্ত যখন পূর্ণ হবে তখন কিন্তু ভিডিওটি পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে। তো আমরা ভিডিওটি তৈরি হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো ভিডিওটি কিন্তু প্রায় শেষ হওয়ার পথে ভিডিওটি হয়ে যাচ্ছে। তো এভাবে করে কিন্তু আপনি ভিডিও তৈরি করে তো ভিডিওটি তৈরি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা এটাকে ব্যাকে চলে যাই।
তো ব্যাকে চলে আসার পরে এই যে দেখেন ডেস্কটপে চলে এসেছে, আমি ডেস্কটপ থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে দেখেন এই যে ভিডিওটি চালু হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে করে কিন্তু আপনি এই ভিডিও খুব সহজে ভিডিওগুলো তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।